বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, আপনারা সবাই দেখবেন। এই হচ্ছে শ্যামলী বাংলা। দেখেন, আজকে আপনাদের দেখাবো গ্রামের কিভাবে বাচ্চারা মাছ ধরে। দেখ, এই দেখেন শিশুরা মাছ ধরছে। এই তোমরা কি মাছ ধরো? হ্যাঁ, কি মাছ?
কই মা
কই কয়টা ধরছ?
দুইটা
কই তোমার মাছ?
ওই যে ওই যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখতেছি।
আনু বিলাস না আনু বিলাস অন্য দা
ওদের পাশাপাশি আমাদের আরেক কাকা মাছ ধরছেন। ওই যে দেখেন, এই যে আমাদের আরেক কাকা, উনি মাছ ধরতেছেন। চলেন যাই, আপনাকে দেখাবো।
ফোন ধরছি।